এইটা ব্যবহার করলে পুকুরের মাছ বাইরে যাবে না, অর্থাৎ পুকুর ভেসে গেলেও মাছ বাইরে যাবে না, উপরন্তু বাইরের মাছ আপনার পুকুরে চলে আসবে। কি বিশ্বাস হচ্ছে না? এটার একটা চমৎকার তথ্য আছে। আমার হাতে দেখছেন অ্যারোমেটিক জিঞ্জার, যেটাকে বাংলায় বলে একানি বা একাঙ্গি। এইটার একটা নির্দিষ্ট ব্যবহার আছে। কি করতে হবে আপনাকে? দুই তিন দিনের পচা ভাত, তারপর খোল, মেথি ভাজা আর চিটাগুড় আর কিছুটা একাঙ্গি, এটা দিয়ে ছোট ছোট টোপ তৈরি করতে হবে। তারপর পুকুরের চারপাশে মশারির মধ্যে দিয়ে ঝুলিয়ে রাখতে হবে, তাহলে মাছ বাইরে যাবে না। উপরন্তু বাইরের পুকুরের মাছ কিংবা ভেসে যাওয়া মাছগুলো আপনার পুকুরে চলে আসবে। এখন বর্ষাকাল, আর সবচেয়ে কমন সমস্যা হচ্ছে পুকুর জলে ভেসে যাওয়া এবং মাছগুলো বাইরে চলে যায়। সেইটা প্রতিরোধ করতে ভারতীয় মৎস্যবিজ্ঞানীরা এই পদ্ধতিটার কথা উল্লেখ করেছেন। আমার হাতে সেই অ্যারোমেটিক জিঞ্জার, এর স্মেলটা কিন্তু অসাধারণ। এটা ঔষধি গুণ সম্পন্ন, কারণ তীব্র মাথা ব্যথায় চায়ের সাথে এটা খেলে আপনার মাথা ব্যথা ঠিক হয়ে যায়। অবসাদগ্রস্ত থাকলে একাঙ্গে খেতে পারেন। এটা মশলা, পাশাপাশি নানা ধরনের মেডিসিন তৈরি হয়, আর পারফিউম তৈরিতেও এর জুড়ি মেলা ভার। এখানে আমাদের রায়ান জৈব কৃষি প্রকল্পে দেখছেন অনেক একাঙ্গী আবাদ করা হয়েছে, পাশে পুকুর। তাই মনে হলো এই তথ্যটি আপনাদেরকে একটু জানিয়ে দিই।